থেকে ফতেপুর যাওয়ার রাস্তায় গোপীনাথপুর পর্যন্ত দীর্ঘ রাস্তার বেহাল অবস্থা খুব এলাকাবাসীদের পূর্ব মেদিনীপুরের ভগবানপুরের কোটনাবরী মোড় থেকে ফতেপুর যাওয়ার প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা গোপীনাথপুর পর্যন্ত দীর্ঘ প্রায় চার কিলোমিটার রাস্তার বেহাল দশা রাস্তায় গাড়ি নিয়ে যাচ্ছে যাত্রী নিয়ে যাচ্ছে রাস্তাটা কি পরিস্থিতি রাস্তার পরিস্থিতি প্রচুর খারাপ এই রাস্তার মধ্যে গাড়ি বাড়ি যা চলছে সবার ভেঙে যাচ্ছে গাড়ি বাড়ি একদম হচ্ছে রাস্তা খালি আধ লাইট দিয়ে দিয়েছে রাস্তার কোন কাজ কোন কিছু হচ্ছে না ভোটের সময় না প্রতিশ্রুতি অনেক কিছু দিয়ে আমাদের সবকিছু করে যাচ্ছে কিন্তু প্রতিশ্রুতি দিচ্ছে কোনো কাজই হচ্ছে না যাত্রীকে নিয়ে যাচ্ছে কত কষ্ট হচ্ছে গাড়ি বাড়ি নিয়ে যাচ্ছে মাঝখানে যাত্রীকে ছেড়ে দিতে হচ্ছে খালি গাড়ি নিয়ে আসতে হচ্ছে গাড়ি নিয়ে যাচ্ছে কি করবো দুর্ঘটনার থাকে হ্যাঁ ভয় মানে ভয় তো সবসময় মনের মধ্যে আসে দাঁড়িয়ে যায় গাড়িতে নিয়ে যাচ্ছি গাড়িতে হটকে কিছু হয়ে গেল তো যাত্রীকে ছেড়ে দিতে হচ্ছে খালি গাড়ি আসতে হচ্ছে আবার গাড়ি নিয়া হয়ে যায় না এই রাস্তা দিয়ে নিত্যদিন হাজার হাজার মানুষের যাতায়াত স্কুল গাড়ি থেকে শুরু করে ট্রাক টোটো অটো মোটর বাইক সাইকেল সহ বিভিন্ন যানবাহনে যাতায়াত হয় রাস্তা খুব ভয়াবহ খারাপের উপর আমরা যেতে হচ্ছে এনে সা রাস্তার সাইকেলের টায়ার নষ্ট হয়ে যাচ্ছে গাড়ির টায়ার নষ্ট হয়ে যাচ্ছে টোটো চালকদের আরও অসুবিধা হচ্ছে স্কুলের বাচ্চাদের যা যাওয়া আসার জন্য অসুবিধা হচ্ছে হ্যাঁ দুরুন অবশ্যই তো থাকবে হ্যাঁ অসুস্থ হয়ে যাচ্ছে বিশেষ করে মায়েদের যাদের প্রেগনেন্ট তাদেরও যেতে অসুবিধা হচ্ছে ডাক্তারের কাছে নিয়ে যেতে দুর্ঘটনা ঘটছে হ্যাঁ দুর্ঘটনা ঘটছে অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে পড়ে যাচ্ছে সাইড দিতে গিয়ে পড়ে যাচ্ছে রাস্তা প্রচুর খারাপ রাস্তার না দেখলে বুঝতে পারা যাবে না যারা যাতায়াত করে তারাই জানে কল্লাড়ি মোড় থেকে গোপীনাথপুর পর্যন্ত বিপদজনক রাস্তা আপনারা কি চাইছেন আমরা চাইছি যাতে রাস্তাটা সারানো হয় এমনকি অসুস্থ কোন মানুষ বা প্রসূতি মায়েদের রাস্তা দিয়ে নিয়ে যেতে হিমশিম খেতে হয় সাধারণ মানুষকে প্রচুর খারাপ রাস্তা গোপীনাথপুর থেকে কল্যাণ প্রচুর রাস্তা খারাপ এই যে আমাদের গাড়ি নিয়ে যাচ্ছি রাস্তায় মোটে চলাফেরা করে যাচ্ছে না সরকার যে কি করতেছে এসব রাস্তা দেখতে পাচ্ছে না কি ব্যাপার রাজ্য সরকার তো বিভিন্ন রাস্তা সে করেছে এখানে কোন উন্নয়ন কাজ হচ্ছে রাস্তা রাস্তা তো উন্নয়নের কাজ কাজ আমরা কিছুই দেখতে পাচ্ছি না আগে যা হয়ে গেছে আর তো কোনো রিপেয়ারিং বা নতুন রাস্তা কিছুই হচ্ছে না অনেক প্রচুর খারাপ পরিস্থিতি আমাদের হসপিটালে যাওয়া এ যাওয়া প্রচন্ড খারাপ গোপীনাথপুর থেকে কল্যাণী রাস্তা প্রচন্ড খারাপ গেলে খুবই খারাপ মানে তাদের যে হসপিটাল পর্যন্ত পৌঁছাইতে পারবে কিনা সেইটাই সমস্যা এখন হ্যাঁ সেইটাই যে এখন hospital পর্যন্ত ভালো হবে রুগী যে নিয়ে যাব যে ভালো hospital পর্যন্ত যে ভালো হবে যাবে কিনা সেইটাই এখন এমন পরিস্থিতি হয়ে গেছে রাস্তা হ্যাঁ প্রচুর মানুষ এই আমাদের কল্যাণ থেকে গোপীনাথপুর রাস্তা নরঘাট পর্যন্ত প্রচুর রাস্তা লোকের যান চলাচল প্রচুর লোক যান বাহন এবং অনেক রুগী টুগী সব হসপিটাল ভগবানপুর হসপিটাল আমাদের যেতে হয় কিন্তু রাস্তা খারাপের জন্য আমরা যেতেই পাচ্ছি স্কুলে ছাত্র ছাত্রী যায় বর্ষাকালে তো সেই রাস্তায় জল জমা হয়ে যায় যেতে আসতে মেয়েদের যাতায়াতে খুবই অসুবিধা আমরা চাইছি রাস্তা যেন আধারী সারানোর ব্যবস্থা নালে আমাদের খুবই অসুবিধা হচ্ছে স্কুলের ছাত্র ছাত্রীরা বিপদজনক অবস্থায় যাতায়াত করে এই বিহল রাস্তা দিয়ে তবে ওই এলাকাতে যে রাস্তাটা কর্ণুর দিকে গোপিনাক্ত যাওয়ার রাস্তা বিহল রাস্তা হাজার মানুষের দ্বারা খুব প্রকাশ করে কি বলবেন একটু অনেক তো বলার কিছু আছে শাসক দলের নেতা মন্ত্রীরা যদি একটা গোপীনাথপুর রাস্তা দীর্ঘ দু থেকে আড়াই বছর খুবই বেহাল দশা সে খারাপের কথা বলা যাবে না শাসক দলের টেন্ডার হয়েছিল কন্ট্রাক্টর এসেছিল কাজ দেখাশোনা করতে তখনকার শাসক দলে টাকা কাঠ ভাগ হয়ে গেছে অঞ্চল স্তরে বলছে আমাকে এত টাকা দিতে হবে এত পার্সেন্ট পঞ্চায়েত বলছে এত পার্সেন্ট দিতে হবে জেলা পরিষদ বলছে এত পার্সেন্ট দিতে হবে যে টেন্ডার নিয়েছিল সে বলছে আমি আর কাজ করতে পারবো না সবাইকে যদি ভাগ দিতে হয় আমি কি করে কাজ হবে স্কুলের ছাত্র থেকে দীর্ঘ থেকে যদি কোন যাওয়া হয় হাসপাতালে সেখানকে রাস্তায় যেতে যেতে এখানে অটোমেটিক খুবই দুর্ঘটনার সীমানায় দুদিন দু একদিন ছাড়া অটোমেটিক দুর্ঘটনা ঘটতে বহু মানুষের প্রচুর প্রচন্ড মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এখান থেকে আমাদের গোপীনাথপুর থেকে কোর্ডাউরি অবস্থা বেহাল দশা এখানে যদি আমরা জানি এই রাস্তাটা সট হতো কোটলাউরি থেকে যদি নয় রাস্তাটা আমাদের বাজকুল রাস্তাটা রাজ্য সরকারের কোন প্রকল্পই কিছু নেই সব মিথ্যাশ্রী প্রকল্প হবে হবে বলে জনসাধারণকে ভোট এলে হ্যাঁ রাস্তা হয়ে যাচ্ছে টেন্ডার হয়ে যাচ্ছে জনসাধারণকে মূর্খ উন্লি মানাচ্ছে তো শুধু মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে জনগণের কাছে ভোট আদায় করছে

সেটা জেলা পরিষদে পাঠিয়েছিল সেটা এনকোয়ারিও করেছিল জিও করেছিল কিন্তু তার সত্ত্বেও দীর্ঘদিন এইরকম সাধারণ মানুষ যেভাবে নাকানি চুবানি খাচ্ছে তারপরে সামান্য হেঁটে যাও দূর এমন রাস্তা হাও সে জায়গায় এই গত দেড় মাস মতো দু মাস মতো আগে টেন্ডারের প্রক্রিয়া দেখলাম কিন্তু টেন্ডার প্রক্রিয়া দেখার পরেও কাজের কোনো গন্ধ নেই জাস্ট পুজোর একদিন আগে ষষ্ঠীর দিন সম্ভবত বেশ কিছু ব্যাট এবং যেখানে সেখানে গর্তে ফেলে দেয় কিন্তু সেটা রাস্তা রাস্তার উপযোগী চলাচলের উপযোগীও করেনি গোটা কথা ব্যাট ফেলে খান্ত কিন্তু এখনো পর্যন্ত রাস্তার বর্তমান পজিশন কি সেটা না দেখলে বোঝা যাবে না আমি দেবব্রত চন্দ্র ভগবান পূর্বন পঞ্চায়েত সমিতির মেম্বার দশ বছরের উপবোধন দেবদি অঞ্চলের হবে কি হবে না সেটা তো আমরা সাংগঠনিক দিক থেকে প্রশাসনিক দিক থেকে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মানে কমপ্লেন করছি কিন্তু কোন জায়গায় কোনো এর সুরাও এ বলছে হবে সে বলছে হবে এই টেন্ডার হচ্ছে এই টেন্ডার প্রসেস হচ্ছে আর টেন্ডার প্রসেসের এনে এটি আমি দেখলামও কিন্তু বাস্তবে সেটা প্রতিফলিত হয়নি শাসক দল বলতে আমার জেলা সভাধিপতি উত্তম বাবুকেও বলেছি আমাদের ভগবানপুর ওয়ান ভগবানপুর ওয়ান ব্লকের সাংগঠনিক সভাপতি রবীন্দ্রচন্দ্র মণ্ডল মহাশয়কেও বলেছি কিন্তু সকলেই বলছে হবে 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 এই হয়ে যাবে দু মাসের মধ্যে হয়ে যাবে চার মাসের মধ্যে হয়ে যাবে সকলেই প্রতিশ্রুতি দিচ্ছে কিন্তু বাস্তবে কোনো কাজ হয়নি আমার নাম প্রিয়ব্রত চন্দ্র ভগবানপুর ওয়ান পঞ্চায়েত মেম্বার এবং দেউদিয়া অঞ্চলের বারংবার প্রশাসন কি জানিও কোন সুরাহা হয়নি বলে অভিযোগ রাস্তায় বেরিয়ে বড় বড় রয়েছে বোল্ডার রাস্তার পরিস্থিতি খুবই খারাপ এই রাস্তায় খালি হবে হবে বলে কেয়া হচ্ছে বরাবর মাপ দেওয়া হয় কিন্তু কোনোদিন হয়নি আর এই রাস্তায় যা অবস্থা প্রত্যেকদিন দিন দু তিনটা করে অ্যাক্সিডেন্ট ঘটে আর কুয়াটি গেলে তো হসপিটাল অব্দি পৌঁছায়নি তার বাচ্চা আসে হবে বাচ্চা আসে হবে যে রাস্তা খুবই খারাপ যে আইসে কয় রাস্তা হবে কিন্তু কোনোদিন হওয়ার গতি ছাত্র ছাত্রী তো ডেলি যাতে অর্ধেক সময় হেঁটে যেতে হতে কেন সাইকেল নিয়ে পড়ে যায় কেন হুঁচুট খাও বুড়া বুড়িও এই রাস্তায় চলতে পারে দুর্ঘটনা কত বলছে কতদিন দু চার দিন ছাড়া অ্যাক্সিডেন্ট হতে বুড়া বুড়ি কেন সাইকেল নিয়ে একজনেও যেতে পারবে নেমে নেমে যেতে

যেখানে বর্তমান রাজ্য সরকারের আমলে রাস্তাশ্রী পথশ্রী প্রকল্প চালু করা হয়েছে সেখানে আজও এমন দুর্দশা কেন উঠছে প্রশ্ন ভারত মায়ের মহান সন্তান স্বাধীনতা সংগ্রামী যার পুরো জীবন জুড়ে ভারত মাকে পরাধীন মুক্ত করা ভারত মায়ের জন্যে নিজেকে সমর্পণ করা বনবাসী সমাজের জন্যে যারা ইংরেজদের দ্বারা অত্যাচারিত শোষিত তাদের অধিকার প্রতিষ্ঠা করার লড়াইয়ে তিনি ভগবান হয়ে আছেন আজ ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মদিন আঠারোশো সালের আজকের দিনে তাঁর এই ভারতভূমিতে পূর্ণ জন্ম এবং তার আশা এই সমাজ বনবাসী সমাজকে এগিয়ে নিয়ে যাওয়াই ছিল তার মূল মন্ত্র তিনি দুটো প্রতিরোধের সামনে পড়েছিলেন একদিকে ইংরেজরা বন্দুক নিয়ে বনবাসী সমাজ বনবাসী ভাই বোনেদের জমি দখল করছে আর অন্যদিকে খ্রিস্টান মিশনারিরা চালের বস্তা নিয়ে খাওয়ার নিয়ে দরিদ্র বনবাসী ভাইদের মধ্যে বনবাসী সমাজের মধ্যে ধর্মান্তকরণের কাজ চালু করেছিল আর সেই দুটোকে সমানভাবে প্রতিরোধ করে প্রতিহত করে তিনি জনজাতি বনবাসী সমাজের মধ্যে ভগবান হয়ে আছেন তাই আজকে তার জন্মদিন জনজাতি গৌরব দিবস হিসেবে আমাদের প্রধানমন্ত্রী ঘোষণা করেছেন তার এই পূর্ণ জন্মদিনে এই মহান ব্যক্তিত্বকে এই মহামানবকে আমি আমার অন্তরের শ্রদ্ধাঞ্জলি এবং প্রণাম জানাই তিনি তার লড়াইয়ে চাইবাসা থেকে শুরু করে সেই আন্দোলন ছোট নাগপুর অঞ্চলে প্রায় পাঁচশো পঞ্চাশ কিমি বর্গ কিলোমিটার জুড়ে তারা নেতৃত্ব দেওয়া ইংরেজদের বিরুদ্ধে সেই লড়াইয়ে তীব্র প্রতিরোধের সামনে পড়েছিল ইংরেজরা সেখানে ইংরেজদের ইউনিয়ন জ্যাককে খুলে দিয়ে পতাকাকে খুলে দিয়ে সেখানে মুন্ডা রাজের প্রতীক সাদা পতাকা উত্তোলন করে ইংরেজ শাসনে স্বাধীন বীর বিক্রমের পরিচয় দিয়েছিলেন মাথা উঁচু করে মুন্ডা রাজের প্রতিষ্ঠা করেছিলেন আজ তার জন্মদিনে আমরা সেই মহামানবকে স্মরণ করছি যিনি ভারতবর্ষের সনাতন সংস্কৃতি আধ্যাত্মবাদ এবং তার সঙ্গে সঙ্গে ইংরেজদের অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়ে তীব্রভাবে ভারত মায়েরকে কে পরম বৈভবশালী করার গৌরব ভারত মায়ের জন্য নিজেকে সমর্পণ করেছেন করেছেন তিনি ভগবান হয়ে আছেন যদিও এই বিষয়ে তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বার তিনি ও সরব হয়েছেন তিনি জানিয়েছেন বারংবার প্রশাসনের স্তরে জানিয়েছেন তবুও কোন কাজ হয়নি কবে কাজ হবে তা নিয়ে দ্বন্দ্বে রয়েছেন স্বয়ং তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বার গিরিরে জেলার বার্তা। thank you